ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আজকে চলে আসছি মিরপুর ১ নম্বর মাজার কোঅপারেটিভ মার্কেটের ঠিক সামনে, ৯ নম্বর গেটের সামনে। আমি এখন এক শরবত বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। আমি ওনার কাছ থেকে বেলের শরবত খাচ্ছি। উনি এখন বেলের শরবত দিয়ে পাশাপাশি আমি ওনার সাথে কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আবার ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম সর্দার।
আব্দুস সালাম সর্দার। আপনি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল।
বরিশালে। আপনি এখানে কতদিন যাবত এই শরবত বিক্রি করেন?
এখানে শরবত বিক্রি করতে আছি 8-9 বছর।
৮ থেকে ৯ বছর যাবত। মাশাআল্লাহ, অনেক লম্বা সময় যাবত। আপনি কি কি আইটেমের শরবত বিক্রি করেন?
আমার এখানে বেলের শরবত আছে, বসির শরবত আছে, এসবগুলো বিশেষ করে অ্যালোভেরা আছে, এখানে বিভিন্ন গাছ গাছলা রেখে শরবত।
ইসবকলের ভুসির শরবত আর অ্যালোভেরা আর গাছগাছালি মিশানোর শরবত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো
তো এই বেলের শরবত মূলত কি উপকার করে?
বেলের শরবতটা লিভার ভালো রাখে, কিডনি ভালো রাখে, হ্যাঁ, মাথার ব্রেন পরিষ্কার রাখে, কিরা পাতলা পায়খানা, আমাশা, ডায়রিয়া বেলে কাজ করে, এটা কাজ করে।
আচ্ছা, কালে কাজ করে।
আর এই বসির শরবতটায় হাত পা জ্বালা পড়া এরকম এখানে, হ্যাঁ, বাথরুমটা ক্লিয়ার থাকে এখানে, হ্যাঁ, গিরে গিরে সাবাই কামড়া ওটি কাজ করে এখানে, হ্যাঁ, সব দিক দিয়ে কাজ করে।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, এগুলি হচ্ছে ইসবকলের ভুসি বা ওই যে যেগুলি মিক্স শরবত, ওইটার এই কাজ করে।
এসব গুলো বসে, হ্যাঁ, এসব, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা আপনি প্রতিদিন সকাল কয়টা শুরু করেন?
এখানে 6টায় আসি, 6টা 10টার মধ্যে আমার বেচা শেষ।
সকাল 6টায়, আবার সকাল 10টার মধ্যে বেচা শেষ।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার। বিকালে কি আবার বিক্রি করেন?
বিকেলে বিক্রি করি ওই রাসেল পার্কের সামনে।
বিকালে বিক্রি করেন রাস্তার ওই পারে। আচ্ছা, তো এই যে প্রতিদিন যে আপনি শরবতের ব্যবসা করেন, আপনি কি মোটামুটি সন্তুষ্ট?
হ্যাঁ, মোটামুটি সন্তুষ্ট আছে কি, হ্যাঁ, মোটামুটি।
সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। তো আপনার কি পরিমাণ বিক্রি হয়?
এখন মনে বেচা কিনা মানে সকাল বিকাল মিলে 2-2.5 হাজার টাকা হয়।
2-2.5 হাজার টাকা হয়। এর মধ্যে কিছু টাকা প্রফিট আপনার থাকে, ভালো একটা অ্যামাউন্ট, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি আমাকে বেলা শরবত দেন।
আমার কাছে বেল 12 মাস থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
12 মাস বেল থাকে আমার কাছে।
12 মাস। বিয়ার, এই যে আমি হচ্ছে ওনার কাছে বেলের শরবত খাইতেছি।
কাকা দিতে আছি, দাঁড়ান, কোনটা খাইবেন কাকা?
ভিউয়ার, আপনার নাম যেন কি বলছিলেন?
মোহাম্মদ আব্দুল সালাম সর্দার।
আব্দুস সালাম সর্দার। ভাই অনেক খুব চমৎকার স্মার্টলি আমার সাথে শরবতের কিছু বিস্তারিত তথ্য শেয়ার করেছে। মাশাআল্লাহ, উনি খুবই চমৎকার এবং ধার্মিক। আমি ওনার সাথে কথা বলে দেখেছি। ভিউয়ার, এই যে উনি হচ্ছে এখন মিক্স শরবত তৈরি করতেছে, দেখেন।
আমি দোয়ারে আল্লাহ রহমতে কেউ খারাপ পেতে না, সবাই ভালো হয়ে গেলে যে।
মানে এই এলাকায় একটা সুনাম আছে নাকি? জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই ওনার হচ্ছে যৌথ কম্বিনেশনের শরবত। ভিউয়ার, এই যে দেখেন, এটা ইসবকলে বসে আর কি কি দিয়েছেন এটার মধ্যে?
এটা হলো বসি শরবত, এসব গুলো। এটার মধ্যে এসবগুলো বসি আছে, তোকমা আছে, উলট কম্বল আছে, অ্যালোভেরা আছে, তারপর অর্থহি, বয়রা, আমলকি, অর্জুনের ছাই, অশ্বগন্ধা, সোনাপাতা, তিতইলের, শিমইলের, জামের বিচি, এগুলা
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম।
এগুলো দিয়ে তৈরি করা হয়।
পরবর্তীতে এরকম আরো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।